Let's stop it. Let's stop it. If you stop it, we're doing trade. If you don't stop it, we're not gonna do any trade. People have never really used trade the way I used it, that I can tell you. And all of a sudden they said, I think we're gonna stop.
Bharat কেন আমেরিকার কথাই শুনল? যেখানে আমাদের সেনাবাহিনী অনেকটাই এগিয়ে ছিল, সেখান থেকে কেন আমেরিকার কথা শুনে যুদ্ধবিরতি করতে হলো?
যে কোনো আন্তর্জাতিক মঞ্চ ইত্যাদিতে ভারতবর্ষের সরকার তারা বলে এসছেন যে কাশ্মীরের এই যে সমস্যা সেটা ভারত পাকিস্তান দ্বিপাক্ষিক বিষয়। কোনো চাপ তৈরি করা হচ্ছে না যে আমি যুদ্ধবিরতিতে যাব, কিন্তু আমার দেশের যে সেনা জওয়ান আটকে রয়েছেন তাকে আমার আগে এখানে ফেরত আনার ব্যবস্থা করো। সেইটা কোথায় গিয়ে থামবে না থামবে সেটা ভারতবর্ষের সরকারের উপর, ভারতবর্ষের প্রশাসন, তার মানুষ তারা ঠিক করবে। তাহলে অন্য একটা দেশের সরকার কেন? দেশের সেনাবাহিনীর কর্মীরা যে শহীদ হচ্ছেন তাদের এই শহীদীবরণের মূল্য কি? যে যারা এই ঘটনা ঘটালো তাদেরকে কেন আমার দেশে এনে ব্যবস্থা নেওয়া হচ্ছে না? এই প্রশ্নের উত্তর আজকে সাধারণ মানুষ চায়।
যুদ্ধবিরতির ঘোষণা করার পরেও পাকিস্তান গুলি চালিয়েছিল, তাহলে এই পাকিস্তানের সঙ্গে কি কোনো যুক্তিতে আসা যায়?
অত্যন্ত নিন্দনীয় ঘটনা। এটাকে আমার দেশের যুদ্ধবিরতির কথা ঘোষণা করে দেবে কেন? এটা ট্রাম্প করেছেন বর্ষের সার্বভৌমত্বর পক্ষে, ভারতবর্ষের সাধারণ মানুষের পক্ষে খুব ভালো সিগন্যাল হলো। আমরা সন্ত্রাসবাদ নির্মূল করার ক্ষেত্রে কি কি পদক্ষেপ নেওয়া যায় সেটাও বলেছে। পাকিস্তানের উপর কেন চাপ তৈরি করা হচ্ছে না যে তোমার দেশে যে সন্ত্রাসবাদীরা লুকিয়ে রয়েছে এটা তাদের স্কেচ, তাদেরকে ফেরানোর ব্যবস্থা করো।
আমরা হঠাৎ যুদ্ধবিরতিতে কেন গেলাম? ভারত কেন আমেরিকার কথাই শুনল? যেখানে আমাদের সেনাবাহিনী অনেকটাই এগিয়ে ছিল, সেখান থেকে কেন আমেরিকার কথা শুনে যুদ্ধবিরতি করতে হলো? কেন তৃতীয় কোনো দেশ এ বিষয়ে মধ্যস্থতা করছে বা করবে?
উনিশশো সাতচল্লিশ সালের সময় থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত যে কোনো আন্তর্জাতিক মঞ্চ ইত্যাদিতে ভারতবর্ষের সরকার তারা বলে এসছেন যে কাশ্মীরের এই যে সমস্যা সেটা ভারত পাকিস্তান দ্বিপাক্ষিক বিষয়, দুটো দেশের মধ্যে কোনো সমস্যা আমরা দুটো দেশ মিলে মেটাব। অন্যান্য অতীতের যে কোনো বড় বড় ঝামেলা গণ্ডগোলের সময় এই কথাই আমাদের হয়ে এসছে, আমাদের সরকার বলে এসছেন এবং গোটা দেশের মানুষেরও তাই কথা ছিল। কিন্তু এবছরই আমরা দেখলাম যে আমাদের কেন্দ্রীয় সরকার একটা ব্যর্থতার তার নদীর মানে নজির তৈরি করলেন যে তৃতীয় কোনো একটি দেশ আমেরিকা, তার দেশের প্রেসিডেন্ট প্রথম সোশ্যাল মিডিয়াতে লিখলেন যে যুদ্ধ থেমে যাবে, তারপরে আমাদের দেশের সচিব বা মন্ত্রী ইত্যাদি তারা ঘোষণা করলেন যে ইনি ফোন করেছিলেন, উনি ফোন করেছিলেন, তাহলে আমরা যুদ্ধবিরতিতে গেলাম। এই প্রশ্নের উত্তর আমরা এখন অব্দি পাইনি যে আমেরিকা এই বিষয়ে মধ্যস্থতা করার সুযোগ কেন পেল, কোথায় কি আলাপ আলোচনা হলো, কোথায় কি ডিলিং হলো, তার জন্য আমেরিকাকে এই সুযোগ দিয়ে দেওয়া হলো। মার্কিন রাষ্ট্রপতি বলছেন সারা রাত ধরে আলোচনা চালিয়ে ছিল, চালু ছিল ভারত এবং পাকিস্তানের সাথে, অথচ ভারতের প্রধানমন্ত্রী, ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী, বিদেশমন্ত্রী ইত্যাদি তারা এই নিয়ে একটা শব্দ উচ্চারণ করে, মানে ভেতরে এমন কিছু কথা লুকিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে যেটা দেশের সাধারণ মানুষ জানতে চায়। এই যে সামরিক কার্যকলাপ যেটা হচ্ছিল সেইটা কোথায় গিয়ে থামবে না থামবে সেটা ভারতবর্ষের সরকারের উপর, ভারতবর্ষের প্রশাসন, তার মানুষ তারা ঠিক করবেন।
হুম।
তাহলে অন্য একটা দেশের সরকার কেন ঠিক করলো, এটাই আমরা দেশের প্রধানমন্ত্রীর কাছে প্রশ্ন করতে চেয়েছিলাম, স্বরাষ্ট্রমন্ত্রী, বিদেশমন্ত্রীর কাছে প্রশ্ন করেছিলাম, কিন্তু আজ অব্দি আমরা তার কোনো উত্তর পাইনি। আমরা এই উত্তরটা জানতে চাই।
যুদ্ধবিরতি আমাদেরকেও মেনে নিতে হয়েছে, তবে কি আমাদেরও কোথাও দুর্বলতা ছিল যে কোথাও গিয়ে কি আমরাও পাকিস্তানের সঙ্গে পেরে উঠছিলাম না?
সরকার পরিচালনায় কোনো একটা দুর্বলতা ছিল সেটা তো বোঝাই যাচ্ছে, কারণ সরকার পরিচালনায় দুর্বলতা না হলে আমার দেশের মানুষ যখন আক্রান্ত হয়েছেন তার পাল্টা প্রত্যাঘাত আমার দেশের সেনাবাহিনী তারা দিচ্ছেন এবং দেশের সমস্ত রাজনৈতিক দল তারা বলেছেন আমরা সরকারের পাশে আছি, যা ব্যবস্থা নেওয়া হবে হোক, সন্ত্রাসবাদ নির্মূল হোক। সিপিআইএম আরও এক কদম এগিয়ে গিয়ে বলেছে যে পাকিস্তানের মাটিকে ব্যবহার করে যে সন্ত্রাসবাদ করা হচ্ছে সেটা যাতে বন্ধ করা যায় তার জন্য চাপ রাখতে হবে। যে মানুষদের আমরা ছবি টবি ইত্যাদি দেখলাম যে তাদেরকে আইডেন্টিফাই করা হয়েছে যে এরাই সন্ত্রাসী ঘটনা ঘটিয়েছিল, তাহলে তারা পাকিস্তানের মাটিতে যখন আছে তাদেরকে খুঁজে বার করার কি ব্যবস্থা আমার দেশের সরকার পাকিস্তানের উপর চাপ দিল সেটা আমরা এখনো জানতে পারিনি। যে সন্দেহভাজনদের ছবি ইত্যাদি প্রকাশ হলো তাদের আমার দেশে ফেরত আনার জন্য কি ব্যবস্থা হলো সেটা আমরা এখনো জানতে পারিনি। এই প্রশ্নগুলোর উত্তর আজকে আমরা চাই। যে প্রশ্নগুলোর উত্তর চাওয়ার জন্য আমাদের দিকে অনেক খারাপ খারাপ কথা বলা হচ্ছে, অসুবিধা নেই, কিন্তু এই প্রশ্নের উত্তর দেশের সাধারণ মানুষ জানতে চায় যে দেশের নাগরিকরা যে মারা গেলেন, দেশের সেনাবাহিনীর কর্মীরা যে শহীদ হচ্ছেন, তাদের এই শহীদীবরণের মূল্য কি আমার দেশের সরকারের কাছে, যে যারা এই ঘটনা ঘটালো তাদেরকে কেন আমার দেশে এনে ব্যবস্থা নেওয়া হচ্ছে না? এই প্রশ্নের উত্তর আজকে সাধারণ মানুষ চায়।
যুদ্ধবিরতির পরেও, ঘোষণা করার পরেও পাকিস্তান গুলি চালিয়েছিল, তাহলে এই পাকিস্তানের সঙ্গে কি কোনো যুক্তিতে আসা যায়? কোনো রকম শান্তি চুক্তি, কোনো রকম ভরসা কি এই পাকিস্তানের ওপর করাটা উচিত?
দেখুন, কালকে রাতে যে প্রেস বিবৃতি ইত্যাদি এসছে তাতে সেনাবাহিনীর যারা তারা বলেছেন যে আমরা প্রস্তুত আছি, এরকম কিছু ঘটনা ঘটেছে আমরা প্রত্যাঘাত করেছি, সামরিক যা অভিযান ইত্যাদি সেটা আমরা করেছি, সেটা ভারতবর্ষ করেছে, সেটা খুব ভালো কথা। কিন্তু যখন আমরা কোনো আলাপ আলোচনার মাধ্যমে, আজকে শুনেছি আলাপ আলোচনা হওয়ার কথা আছে, আলাপ আলোচনার মাধ্যমে একটা জায়গায় আসবো, কেন আসবো সেটা দুদেশের সরকার নিশ্চয়ই বিচার করেছে কেন আসতে হবে। কারণ যুদ্ধ লেগে গেলে জিনিসপত্রের দাম ইত্যাদি যা বেড়ে যাবে, মানুষের জীবনযাত্রা আরও যা ক্ষয়ক্ষতি হবে, আমার ধারণা সেইটা হিসেব করেই সরকার এই পদক্ষেপ নিয়েছে। কিন্তু এই আলাপ আলোচনার সময় আগেরবার যখন ফোন এসছিল বলে আমাদের দেশে জানানো হলো যে ওই পার থেকে ফোন এসেছিল, তবে আমরা যুদ্ধবিরতি বন্ধ করলাম, যুদ্ধবিরতি করলাম, যদিও ট্রাম্প তার আগেই মেসেজ করে দিয়েছেন। তাহলে আমার দেশের যে সেনাবাহিনীর কর্মী জওয়ান ওই পাকিস্তানের হাতে বন্দি রয়েছে, তাকে নিয়ে কি আলাপ আলোচনা হলো এটা আমরা গত কয়েকদিন কিন্তু আমার দেশের মন্ত্রীদের থেকে জানতে পারছি না। তাহলে কেন এত কিছু গোপন রাখা হচ্ছে? নিরাপত্তার নামে এমন কিছু কি লুকিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে যাতে আমার কেন্দ্রীয় সরকার তার কার্যকলাপ, তার গাফিলতি এটা কোথাও প্রকাশ পেয়ে যায়? না হলে তৃতীয় কোনো দেশ এসে আজকে আমার দেশের যুদ্ধবিরতির কথা ঘোষণা করে দেবে কেন? এটা ট্রাম্প করেছেন, যে ট্রাম্পের নির্বাচনী প্রচারে মোদি গেছিলেন বলে বিজেপি IT cell কিছু বলছে না। আজকে যদি অন্য কোনো দেশের রাষ্ট্রপতি ঘোষণা করতেন যে আমি ভারত আর পাকিস্তানকে বলেছি যুদ্ধবিরতি হয়ে যাবে, তাহলে তারাই কিন্তু নেমে পড়ত। আমাদের দেশের বিদেশ সচিব তিনি প্রতিদিন এসে প্রেস বিবৃতি দিচ্ছেন কি পরিস্থিতি আছে ইত্যাদি, তাকে তার সোশ্যাল মিডিয়ায় যে নোংরা ভাষায় আক্রমণ বিজেপির IT cell করলো, কেন করলো? কারণ এই যুদ্ধবিরতি নিয়ে সাধারণ মানুষের মধ্যে যে প্রশ্ন, যে কিছু কথা, তার দিকে নজরটা যাতে, তীরটা যাতে প্রধানমন্ত্রীর দিকে, বিদেশ মন্ত্রীর দিকে, স্বরাষ্ট্রমন্ত্রীর দিকে না যায়, তার জন্য বিদেশ সচিবকে খাড়া করে দেওয়া অত্যন্ত নিন্দনীয় ঘটনা। বিদেশ সচিব তার পরিবারের লোকজনদের নিয়ে এই ধরনের মানে আচরণ, এটা বিজেপি IT সেলের করা উচিত হয়নি। কিন্তু বিজেপি IT cell এই প্রশ্নের জবাব চাইতে পারছে না যে ট্রাম্প কেন আমার দেশে যুদ্ধবিরতিটা ঘোষণা করে।
সিমলা চুক্তির সময় আমেরিকা মধ্যস্থতা করতে চেয়েছিল, কিন্তু তখন ইন্দিরা গান্ধী তা মেনে নেননি। তাই প্রশ্ন এখানেই উঠছে যে ইন্দিরা গান্ধী তার সিদ্ধারা সোজা রেখেছিলেন, কিন্তু নরেন্দ্র মোদী তিনি কি তার সিদ্ধারা সোজা রাখতে পারলেন না?
নরেন্দ্র মোদী সেটা সোজা রাখতে পারেননি, এটা বোঝাই গেছিল যে যখন আমেরিকার নির্বাচন এবং উনি কোনো একটি রাজনৈতিক দলের হয়ে সেই নির্বাচনে ভোটের প্রচারে চলেন, ট্রাম্পের হয়ে ভোট প্রচার করার কি কোনো দরকার ছিল? আমেরিকার আভ্যন্তরীণ রাজনীতিতে ভারতবর্ষ নাক গলাবে কেন, এই প্রশ্ন তো আছেই। একই রকম প্রশ্ন এটাও আছে যে ভারতবর্ষের আভ্যন্তরীণ রাজনীতি, তাতেও বা অন্য কেউ নাক গলাবে কেন? ফলে আগের সমস্ত সরকার, আপনি সিমলা চুক্তি বললেন, আমি বলছি তার আগে পরেরও এরকম বহু ঘটনার উদাহরণ দেখানো যায় যেখানে ভারতবর্ষের সরকার দ্ব্যর্থহীনভাবে ঘোষণা করেছিল যে কাশ্মীর সমস্যা দ্বিপাক্ষিক বিষয়, ভারত এবং পাকিস্তান কথা বলে মেটাবে, সেখানে অন্য কাউকে আমরা অ্যালাউ করতে পারছি না। কিন্তু নরেন্দ্র মোদী যে এটা অ্যালাউ করলেন, ভবিষ্যতে এরকম সমস্ত বিষয়ে ভারতের পররাষ্ট্রনীতি, তার বিদেশ নীতি ঠিক হবে ট্রাম্পের অঙ্গুলি হেলনে, এটা ভারতবর্ষের সার্বভৌমত্বের পক্ষে, ভারতবর্ষের সাধারণ মানুষের পক্ষে খুব ভালো সিগন্যাল হলো না।
বামেদের পক্ষ থেকে বারংবার বলা হয়েছিল যে তারা যুদ্ধ চায় না, তারা শান্তি চায়, কিন্তু শত্রুপক্ষ যখন আমাদের আক্রমণ করবে তারপরেও আমরা কিছু বলবো না, এটাও তো একটা কাপুরুষতার লক্ষণ। এখন আপনারা কি চাইছেন?
সিপিআইএম দুটো অল পার্টি মিটিংয়ে তাদের প্রতিনিধি গেছিলেন, যে অল পার্টি মিটিংগুলোতে প্রধানমন্ত্রী থাকার প্রয়োজন বোধ করেন। দুটো অল পার্টি মিটিংয়ের লিখিত বিবৃতি আছে, আপনি দেখে নেবেন। সেখানে আমরা বলেছিলাম কেন্দ্রীয় সরকারের আমরা পক্ষে রয়েছি, সন্ত্রাসবাদ নির্মূল করার জন্য যা যা করতে হয় সেটা করতে হবে। এখন সোশ্যাল মিডিয়ায় ভুলভাল খবর কেউ রটিয়ে দিলে, কেউ অন্য পুরনো ভিডিও তুলে এনে আজকের সময়ের ভিডিও বলে বিজেপি IT cell চালু ফালু করার চেষ্টা করছে, কেন করছে তারাই জানে, তার বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু দুটো অল পার্টি মিটিংয়ে যেখানে প্রধানমন্ত্রী ছিলেন না, তিনি চলে গেছিলেন বিহারে নির্বাচন ভোট প্রচার করতে, সেই অল পার্টি মিটিংয়ে আমরা সন্ত্রাসবাদ নির্মূল করার ক্ষেত্রে কি কি পদক্ষেপ নেওয়া যায় সেটাও বলেছিলাম। পাকিস্তানের ওপর কেন চাপ তৈরি করা হচ্ছে না যে তোমার দেশে যে সন্ত্রাসবাদীরা লুকিয়ে রয়েছে এটা তাদের স্কেচ, তাদেরকে ফেরানোর ব্যবস্থা করো। কেন চাপ তৈরি করা হচ্ছে না যে আমি যুদ্ধবিরতিতে যাব, কিন্তু আমার দেশের যে সেনা জওয়ান আটকে রয়েছেন তাকে আমার আগে এখানে ফেরত আনার ব্যবস্থা করো। এইগুলো কেন আমার দেশের সরকার বলে উঠতে পারছে না? কেন পাকিস্তানকে চাপ দিতে পারছে না যে সন্ত্রাসবাদ বন্ধ করার জন্য তোমার এই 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 ব্যবস্থা নেওয়া উচিত? এটাই তো আমাদের প্রশ্ন। দ্ব্যর্থহীনভাবে সমস্ত রাজনৈতিক দল এই বিষয়ে কেন্দ্রীয় সরকারের পাশে দাঁড়িয়েছিল। আমরা বলেছিলাম যে এই ঘটনাটাকে ব্যবহার করে ভারতবর্ষের অভ্যন্তরে উন্মত্ততার জিগির তোলা যাবে না, সেটা বিজেপি IT cell করার চেষ্টা করছে, কাকে দেশদ্রোহী বলে দিচ্ছে, কাকে পাকিস্তানে পাঠিয়ে দিচ্ছে, এরকম নানা রকম ওরা করছে। এখন যে কথা ওরা শুরুতে বলার চেষ্টা করেছিল, ওদের কেন্দ্রীয় সরকার সেই কথা না বলে যুদ্ধবিরতি ঘোষণা করে দিয়েছে। ফলে ওরা এখন একটা কিছু করতে হবে বলে হাবিজাবি করছে। সেটা প্রশ্ন। প্রশ্ন হচ্ছে যে লিখিত বিবৃতিতে আমরা যেটা দাবি করেছিলাম সেটা কিন্তু কেন্দ্রীয় সরকার পাকিস্তানের সাথে আলাপ আলোচনায় নেগোসিয়েশনে করতে পারলো না। কেন এই দাবিগুলো? সন্ত্রাসবাদ বন্ধ করার ঘাঁটি, তাকে লোকেট করা, যাদেরকে আমরা চিহ্নিত করলাম তাদেরকে লোকেট করে পাকিস্তানকে বলা যায় তাদেরকে ফেরত দাও, ভারতবর্ষের আদালতে তার বিচার হবে, কেন এই কথা ভারতবর্ষের সরকার বলতে পারলো না? এটা তো প্রধানমন্ত্রীকে জবাব দিতে হবে। যে কারণে এই যে দাবি উঠছে না যে একটা লোকসভার বিশেষ অধিবেশন হোক, যেখানে এই প্রশ্ন উত্তর হবে, আলাপ আলোচনা হবে, কি হয়েছিল দেশের মানুষ জানতে চায়, কেন নরেন্দ্র মোদী এবং তার বাহিনী এই অধিবেশন ডাকতে চাইছেন না, এখান থেকে স্পষ্ট হয়ে যাচ্ছে।
অন্যদিকে বিজেপি তারা তো বলছে যে আপনারা নাকি চিরকাল দেশের বিরুদ্ধে ছিলেন, আপনারা নাকি পাকিস্তানের পক্ষে, যুদ্ধেরও বিরুদ্ধে আপনারা।
সেলুলার জেলের তালিকা যেটা এখন বিজেপি বদলে দেওয়ার চেষ্টা করছে, সেই তালিকাটা দেখে আসুন বিজেপির নেতারা। ওর আগের প্রজন্মের নেতারা যখন ইংরেজ সাহেবের কাছে মুচলেখা চাইছেন, ক্ষমা চাইছেন, তখন বামপন্থীরা, তখন যুক্তিবাদী মানুষজন, তখন গোটা ভারতবর্ষের মানুষ ধর্ম জাত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করেছে। এই স্বাধীনতার আগের লড়াই হোক কি কোভিডের সময় লড়াই হোক, কোথাও আপনি কি বিজেপিকে খুঁজে পাবেন না। শুধুমাত্র ওই বিদেশ সচিব তার পরিবারকে নোংরা অকথ্য গালাগালি করার সময়, বামপন্থী নেতা নেত্রীদের নোংরা অশালীন ভাষায় আক্রমণ করার সময়, হুমকি দেওয়ার সময় আপনি বিজেপি নেতাদের খুঁজে উঠবেন। এখন গোটা দেশ তাকিয়ে রয়েছে আমাদের ওখানে সেনারা লড়ছে, কিভাবে লড়াইটা হচ্ছে, কিভাবে তাদেরকে তারা সফলভাবে সেই লড়াইটা করতে পারবেন সেই দিকে। শুভেন্দু অধিকারী তাকিয়ে রয়েছেন ছাব্বিশে উনি ভোটে জিতলে কোথায় যাদবপুর থেকে কাকে তুলে ফেলবেন এই জন্য। ফলে বিজেপি সবসময় ক্ষুদ্র স্বার্থ দেখে শুধু নিজের ভোট ব্যাংকটার রাজনীতি করতে চায়। শুভেন্দু অধিকারীও করতেন, দুদিন আগে অন্য দলে ছিলেন, এখন বিজেপিতে এসেছেন, আবার দুদিন পরে কোথায় চলে যাবেন তো ঠিক নেই। যারা নিজেদের সম্পদ রক্ষা করার জন্য, লুট করা সম্পত্তি রক্ষা করার জন্য পতাকা ছেড়ে দিয়ে পালিয়ে যেতে পারে, তারা দেশপ্রেম বামপন্থীদের শেখাবে, এটা হাস্যকর।